نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركات بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وبلغنا رسوله النبي الأمين المتين المبين المعين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. সমস্ত তারিফ ও প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তা, যিনি অক্ষয়, অব্যয়, নিরাকার, নিরঞ্জন, যিনি এক, অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক, যিনি আসমানকে বিনা খুঁটি খাম্বার দ্বারাই ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে রেখেছেন, যিনি জমিনকে বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন, যিনি আপনাকে আমাকে রিজিক দান করেন। আমরা দুনিয়াতে কতই গুনাহ করি, তাও আমাদেরকে রিজিক দান করেন। সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদা করার জন্য একবার সকলে উচ্চ স্বরে, জোরে, মন খুলে একবার শুকরিয়া আদা করব, পড়ুন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আপনারও নবী, আমারও নবী, তথা সারা বিশ্বের নবী, নবীদের নবী, আকায়ে নামদার, মদিনার তাজদার, আহমদ মুখতার, যিনার নাম আসমানে আহমদ, জমিনে মোহাম্মদ, যিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি না করলে জমিন সৃষ্টি করতো না, যিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি না করলে আসমান সৃষ্টি করতো না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত সৃষ্টি করতো না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম সৃষ্টি করতো না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ থেকে পর্যন্ত যত পয়গম্বর এসেছে কিছুই সৃষ্টি করতো না। এক কথায় বলা যায়, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা 18,000 মাখলুকাত কিছুই সৃষ্টি করতো না। সেই মহান নবী, সেই নবীকে হাজির নাজির জেনে ও মেনে তিনার উপরে লাখো লাখো দরুদের ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে মিলে পড়ব আল্লাহুম্মা আমিন। আমি এমনই একটি গ্রন্থ, এমনই একটি কিতাব থেকে আপনাদের সম্মুখে একটি আয়াত তুলে ধরেছি।
যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই। দুনিয়ার মধ্যে অনেক রকম আমাদের কাছে কিতাব আছে, ভূগোল বলেন, ইতিহাস বলেন, ইংরেজি বলেন, বাংলা বলেন, কোনো সন্দেহ নাই। কেউ যদি নিজের মুখের বলা তো দূরে থাক, কেউ যদি নিজের মনের মধ্যে যদি সন্দেহ করে যে আমার ভুল থাকতে পারে, সে কিন্তু সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে। হাজি হলেও তার হজ বাদ হয়ে যাবে, নামাজি হলেও তার নামাজ বাদ হয়ে যাবে। এক কথায় বলা যায় সে আর মুমিন থাকবে না, কাফির হয়ে যাবে। সেই পবিত্র কিতাব কালামুল্লাহ কোরআন মজিদ, সেই কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তুলে ধরেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, হে মুস্তাফা, আমি আপনাকে পাঠাইনি। এখানে তাকিদের সাথে বলা হয়েছে, আপনার জোর দেওয়া বলা হয়েছে, হে নবী, আমি আপনাকে পাঠাইনি। কি করে পাঠাননি? আম বাশারত করে পাঠাননি, আমাদের আপনাদের মতন আম মানুষ করে পাঠাননি, সাধারণ মানুষ করে পাঠাননি। হে নবী, আমি আপনাকে পাঠাইনি, যদি পাঠিয়েছি তো দোনো জাহানের জন্য রহমতের ভান্ডার করে পাঠিয়েছি। দোনো জাহানের জন্য রহমতের ভান্ডার করে আপনাকে পাঠিয়েছি। হে নবী, আমি আপনাকে পাঠাইনি, যদি পাঠিয়েছি তো দোনো জাহানের জন্য রহমতের ভান্ডার করে পাঠিয়েছি। আয়াতের ব্যাখ্যা আমি করলাম। আমি দুইটি কথা আপনাদের সম্মুখে বলবো, তারপরে আমি আপনার জায়গায় চলে যাব। একটি, এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমত বললেন, নবীকে রহমত বললেন, তো এই রহমত শুধু কি আমাদের জন্য? এই জিনিসটা আমি বলবো। দ্বিতীয়, সেই নবীর সঙ্গে আমাদেরকে কেমন মহব্বত রাখতে হবে সেই জিনিসটা বলবো। তো প্রথমে আমি বলবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার দয়ার নবীকে দুনিয়ার মধ্যে পাঠালেন, রহমতের ভান্ডার করে পাঠালেন। দুনিয়ার মধ্যে অনেক নবী এসেছেন, অনেক পয়গম্বর এসেছেন, কাউকে রহমতের ভান্ডার করে পাঠাননি। হযরতে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরতে আদম আলাইহিস সালামকে পাঠালেন, রহমত দিয়ে পাঠালেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরতে ঈসা আলাইহিস সালামকে পাঠালেন, রহমত দিয়ে পাঠালেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরতে দাউদ আলাইহিস সালামকে পাঠালেন, রহমত দিয়ে পাঠালেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত নূহ আলাইহিস সালামকে পাঠালেন, রহমত দিয়ে পাঠালেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠালেন, রহমত দিয়ে পাঠালেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠালেন, রহমত দিয়ে পাঠালেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে পাঠালেন, রহমত দিয়ে পাঠালেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠালেন, রহমত দিয়ে পাঠালেন, কিন্তু আমার আপনার নবীকে যখন দুনিয়ার মধ্যে পাঠালেন, পুরো রহমতের ভান্ডার করে পাঠালেন। সুবহানাল্লাহ। লোক নয় তো মজাও লাগে না। যখন আমার আপনার নবীকে দুনিয়ার বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠালেন, রহমতের ভান্ডার করে পাঠালেন। কেমন রহমত করে পাঠালেন? শুধু কি মানুষের জন্য? না। যেমন একটা জিনিস বুঝেন, মানুষকে দুনিয়াতে বাঁচার জন্য সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সব থেকে মেইন জিনিস কোন জিনিসটা বলো? সব থেকে মেইন জিনিস হচ্ছে শ্বাস, অক্সিজেন। আমরা যদি অক্সিজেন না পাই তাহলে আমরা বাঁচবো না। কোনো মানুষ যখন ইন্তেকাল করে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, যখন সে মরে যায়, তখন তার শ্বাস চেক করা হয় যে শ্বাস চলছে কি চলে না। যদি তার শ্বাস না চলে তাহলে বোঝা যায় সে আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। বোঝা যায় কি যায় না? মানুষের বাঁচার জন্য, বসার জন্য, চলার জন্য, বলার জন্য, খাবার জন্য এবং এক অপরকে ভালোবাসার জন্য শ্বাসের প্রয়োজন হয়। তেমনই দুনিয়াতে অনেক রকম জিনিস আছে, শুধু মানুষই নয়, সূর্য আছে, চাঁদও আছে, আপনার জমিনে গাছ আছে, নদীতে নদী আছে, সমুদ্র আছে, অনেক কিছু জিনিস আছে। কি তাদেরকে চলতে কি কোনো জিনিসের দরকার হয় না? অবশ্যই হয়। সূর্যকে আলো দেওয়ার জন্য আমার নবীর রহমতের প্রয়োজন, যেমন মানুষকে বাঁচার জন্য শ্বাসের প্রয়োজন, সেই রকমই সূর্যকে আলো দেওয়ার জন্য আমার নবীর রহমতের প্রয়োজন, চাঁদকে আলো দেওয়ার জন্য আমার নবীর রহমতের প্রয়োজন, গাছকে ফল দেওয়ার জন্য আমার নবীর রহমতের প্রয়োজন, নদীতে মাছ বসবাস করার জন্য আমার নবীর রহমতের প্রয়োজন। এক কথায় বলা যায় 18,000 মাখলুকাত যতই কিছু আছে সবকে চলার জন্য, বলার জন্য, নিয়ম মতো কাজ করার জন্য আমার নবীর রহমতের প্রয়োজন। যেমন শ্বাস ছাড়া মানুষ বাঁচে না, তাহলে বলুন আমার আপনার দয়াল নবী তো পর্দা করে গেছে, তিনি তো আর দুনিয়াতে নাই, তিনি তো বিদায় নিয়ে গেছেন। তাহলে তো এখনো সূর্য আছে, এখনো জমিন আছে, এখনো সবকিছু নিয়মিত চলছে। তাহলে বোঝা গেল যারা বলে যে নবী মরে গেছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, যারা বলে তারা মিথ্যা বলে। কারণ আমার নবী যদি মরেই যেতেন, দুনিয়া থেকে মিটেই যেতেন, তাহলে কি সূর্য আলো দিতে পারতো? চাঁদ কি আলো দিতে পারতো? গাছ কি ফল দিতে পারতো? জমিন কি আমাদের শাকসবজি দিতে পারতো? কখনোই দিতে পারতো না। তাহলে বোঝা গেল আমার আপনার দয়াল নবী আকায়ে নামদার মদিনার তাজদার আহমদ মুখতার গরিবকে আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের কবরের মধ্যেও জিন্দা আছে, নিজের কবরের মধ্যেও জিন্দা আছে এবং প্রত্যেকটি আশিকে রাসূলের দিলের খবরও তিনি জানেন। বলুন সুবহানাল্লাহ। এটা ছিল রহমত। আসুন, সেই নবীর সঙ্গে আমাদেরকে কেমন মহব্বত করতে হবে, কেমন ভালোবাসতে হবে, আমি আপনাদেরকে ছোট্ট ভাবে বলবো। সেই নবীর ব্যাপারে এত জীবনী আছে, তিনার এত প্রশংসা আছে। আল্লাহ তাআলা তো নিজেই কোরআন মজিদের মধ্যে ঘোষণা করছেন। আল্লাহ তাআলা তো সেই পবিত্র কোরআন মজিদের মধ্যে ঘোষণা করে বলে দিচ্ছেন, এত প্রশংসা করছেন, আমরা যতই করব ততই কম সেই নবীর শানে। আমি আপনাদেরকে একটা কথা আরেকটা বলবো যে সেই নবীর সঙ্গে মহব্বত কেমন আমাদেরকে রাখতে হবে। আমাদেরকে কি যেমন আমরা নিজের ভাইকে ভালোবাসি সেরকম মহব্বত করব, যেমন নিজের বোনকে ভালোবাসি সেরকম মহব্বত করব, সেরকম ভালোবাসবো, যেমন আমরা নিজের মা বাবাকে ভালোবাসি সেরকম ভালোবাসবো? না, কখনোই না। বরঞ্চ।